যা মনে করতেছো আমি ডাবল টাইমিং করছি এটা এরকম কোন টাইপের কিছু না হ্যাঁ আমি মর্মর সাথে রিলেশনে আসি আর রায় সাথে আমার কোন সম্পর্ক নাই এটাই সত্যি কথা যার সাথে টিকটক করবো সে কোনো দিনও আমার লাইফ পার্টনার হবে না রায় হ্যাঁ আমাকে অনেক আগে থেকে লাইক করতো এবার ডাবল টাইমিং নিয়ে লাইভে এসে প্রকাশ্যে সবটাই ফার্স্ট করলেন মিস চকলেট বললেন তোমরা যারা মনে করছো আমি ডাবল টাইমিং করেছি এরকম কোনো কিছুই আসলে নয় তবে হ্যাঁ আমি এতদিন মিথ্যা বলেছি যে আমি কোনো রিলেশানে নাই যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে ওই ছেলেটা হ্যাঁ ওই ছেলেটাই আমার বিয়ের ভিডিওতে যে ছেলেটিকে তোমরা দেখেছো তার সঙ্গেই আমার রিলেশন তোমাদেরকে আমি আগেই বলেছি যে সঙ্গে আমি টিকটক করব ভিডিও করব তার সঙ্গে আমি কখনোই সম্পর্কে যাবো না আর মর্মর সাথে আমার সম্পর্ক আছে কারণ আমি ওকে কখনোই টিকটকে বা ভিডিওতে নিয়ে আসিনি আমি কলেজে ওঠার পর আমার ওর সাথে সম্পর্ক হয়েছে ওর সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরেই আমি কোনো ডাবল টাইমিং করিনি বরং রায়হান আমাকে পছন্দ করে আর তাই আমি অন্য কারোর সাথে সম্পর্ক করি সে সেটা মেনে নিতে পারিনি তাই ওই এরকম অসভ্যর মতো সিনক্রেট করেছে রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো এদিন মিস চকলেট রায়হানকে নিয়ে আরও অনেক কথা বলেন তিনি বলেন আমি রায়হানকে কাজিন বলেছি এটা আমি মিথ্যা বলেছিলাম তার জন্য সরি ও আমার কাজিন টাজিন কিছুই না আমার সঙ্গে টিকটক করতো এতটুকুই আর ওকে আমি আগেই বলে দিয়েছিলাম আমি যার সাথে টিকটক বা ভিডিও করব তার সঙ্গে সম্পর্কে করাবো না তার একটা সত্যি কথা রিমিল করি রায়হান আমার কোনো কাজের না আমার ফ্যামিলি এত লেন না এটা আমি রায়হানকে আগেই ক্লিয়ার করেছিলাম কিন্তু তারপরও ও আমার সাথে আজকে এই ঘটনা ঘটালো আমি সাপ জানিয়ে দিচ্ছি আমি স্টিল মর্মর সাথে সম্পর্কে আছি আমার রায়হানের সাথে কোনো সম্পর্ক নাই ঠিক আছে রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই আর আমি কোনো ডাবল টাইমিং করিনি এখানেই শেষ নয় রায়হানের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন মিস মিস চকলেট বাট রায়হানের সাথে না আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি আজকে ভিডিও প্রসঙ্গ হয় ভিডিওর ক্যাপশন ছিল ডাবল টাইমিং করতে গিয়ে ধরা পড়েছেন মিস চকলেট সেখানে মিস চকলেটের টিকটকর পার্টনার কে রাগান্বিত ভাবে আরেকটি ছেলেকে হুমকি ধামকি দিতে দেখা যায় যা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছিল এমনকি মিস চকলেটকেও মেজাজ হারিয়ে রাহানকে থাপ্পড় মারতে দেখা যায় অবশেষে এই বিষয় নিয়ে মুখ খুললেন মিস চকলেট সবাই বলতো সো গাইস যে আমি নাকি ডাবল টাইমিং করছি না ভাই আমি কোনো ডাবল টাইমিং করি নাই এবং জানান দিলেন আমি মার খাইনি বরং আমি মেরেছি রাহানকে এখানেই শেষ নয় মর্মর সাথে আমার সম্পর্ক আছে রাহানের সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি ডাবল টাইমিং করিনি বলে সাব জানিয়ে দিলেন মিস চকলেট ওই চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে না বুঝা কেউ ওই আমাকে ব্লেম দিবা না গাইস